সাবধান মহিলা মা বোনেরা, তিন শ্রেণীর মহিলাদেরকে আল্লাহ তাআলা তাওবা করলেও সেই তাওবা আল্লাহ কবুল করে না, তাদেরকে আল্লাহ ক্ষমা করে না। তিন শ্রেণীর মহিলাদের নামাজ রোজাও আল্লাহ কবুল করে না, নামাজ রোজা করার পরেও, তাওবা করার পরেও জাহান্নামের মধ্যে যেতে হবে। তাই সাবধান মহিলা মা বোনেরা, এই তিন শ্রেণীর মহিলাদের মতো কখনো হবেন না এবং এই তিনটি পাপের কাজের মধ্যে আপনারা কখনো থাকবেন না। আজকে মেলাবেন এই তিনটি পাপের একটি পাপের মধ্যে মহিলা মা বোন আপনি আছেন কিনা, যদি থাকেন কিভাবে ফিরে আসবেন আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, এই তিন শ্রেণীর মহিলাদেরকে আল্লাহ পছন্দ করে না। তিন শ্রেণীর মহিলারা তাওবা করলেও আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবাকে কবুল মঞ্জুর করে না। তারা আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে না, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে না, তাদেরকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চাওয়ার জন্যে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছ, অন্যায় করেছ, বিচার করেছ, গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যত গুনাহ করো রে বান্দা বান্দিরা, আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাপ চাও। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমার আল্লাহ বলেন আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে দিব আমার কাছে মাপ চাইলে। কিন্তু তিন শ্রেণীর নারীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা চায়, দিনের বেলায় রাতের বেলায় নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে ক্ষমা চায়, মাপ চায়, তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবাকে কবুল করে না, তাদের ইবাদতকে কবুল করে না। মানে তিনটি পাপের সঙ্গে যেই মহিলা মা বোনেরা লিপ্ত আছে, যেই নারী তিনটি পাপের মধ্যে লিপ্ত আছে, আল্লাহ তাদের ইবাদতকে কবুল করে না, তাদের তাওবাকেও কবুল করে না। মনোযোগ সহকারে মহিলা মা বোনেরা শুনবেন, যদি এই তিনটি পাপের মধ্যে আপনিও সংযুক্ত থাকেন, আজকেই চলে আসবেন, আমি বলে দেব কিভাবে। এক নাম্বারে যে তিন শ্রেণীর নারীদের তাওবা আল্লাহ কবুল করে না, প্রথম নাম্বার হলো যে নারী জেনা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত থাকে, জেনা ব্যভিচার কাজের মধ্যে লিপ্ত থাকে, আল্লাহ সেই নারীর তাওবাকে কবুল করে না। জেনা করেছে, আল্লাহর কাছে তাওবা করেছে, মাপ চেয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে, আবার সেই কাজের মধ্যে লিপ্ত হয়েছে, আবার ক্ষমা চেয়েছে, আবার সেই কাজের মধ্যে লিপ্ত। অর্থাৎ যে ব্যক্তি বারবার একই গুনাহ করতেই থাকে এবং আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ তাদের তাওবাকে কবুল করে না। আপনি ফিরে আসতে হবে আজীবনের জন্যে। আপনি পরপুরুষের সঙ্গে মোবাইলে কথা বলছেন, আবার আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, আবারও কথা বলছেন, কিন্তু গুনাহকে আপনি ছাড়ছেন না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। আপনি ফিরে আসতে হবে। জিনা ব্যভিচার কিন্তু একটি মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনার কাছেও যেও না, জিনার কাছেও তোমরা যেও না। ইন্নাহু কানা ফাহিশা, এটা ফাহিশা কাজ, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর রহমত থেকে দূর হয়ে যায়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এই গুনাহের ভার প্রচন্ড। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন মেরাজের রজনীতে জাহান্নাম ভ্রমণ করলাম, জাহান্নাম দেখলাম, জাহান্নামের মধ্যে দেখলাম অনেক যুবক যুবতী উলঙ্গ অবস্থায় জাহান্নামের আগুনের মধ্যে জ্বলছে আর হাউমাউ করে চিৎকার করেছে। নবীজি বলেছেন, জাহান্নামের আগুনের সঙ্গে অগ্নিশিখা লেলিহানের সঙ্গে একবার উপরের দিকে চলে যায়, আগুনের সঙ্গে আবার নিচের দিকে নেমে আসে। আমি জিবরাইলকে বললাম, আরে জিবরাইল, এই আল্লাহর বান্দা বান্দিদেরকে, যুবক যুবতীদেরকে কি জন্যে উলঙ্গ করে আগুনের মধ্যে জ্বালানো হচ্ছে, আর তারা হাউ মাউ করে চিৎকার করছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, এই যুবক যুবতী দুনিয়ার মধ্যে থেকে তারা জেনা ব্যভিচার করেছে, অনৈতিক কাজের মধ্যে জড়িত হয়ে গিয়েছিল, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে উলঙ্গ অবস্থায় জাহান্নামের অগ্নিশিখার মধ্যে জ্বালাচ্ছে। সকলে বলি নাউজুবিল্লাহ। এই জন্যে ভয়ঙ্কর শাস্তি হচ্ছে জেনার শাস্তি। দুনিয়ার মধ্যে কোরআনের হুকুম অনুযায়ী আরব কান্ট্রিতে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেই আইন নির্ধারিত করে দিয়েছে, জেনা ব্যভিচার করলে যারা অবিবাহিত যুবক যুবতী জেনা ব্যভিচার করে তাদেরকে প্রকাশ্যে সবার সামনে দিনের বেলায় একশত বেতের আঘাত করতে হবে, পিটনি দিতে হবে একশত বেতের আঘাত। শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে শরীরের শক্তি প্রয়োগ করে ছেলেকে একশত বেতের আঘাত, মেয়েকে একশত বেতের আঘাত সবার সামনে প্রকাশ্যে দিতে হবে, শাস্তি দিতে হবে, অসম্মান করতে হবে। এটাই হচ্ছে জেনার শাস্তি। আর যদি বিবাহিত যুবক যুবতী হয়, পরকিয়া করে, বিবাহের পরে যদি করে তাহলে পরকিয়া, এই পরকিয়া যদি ধরা পড়ে বা জেনার কাজের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়, শরীয়তের হুকুম হলো, কোরআনের হুকুম হলো, আল্লাহর বিধান হলো, ওই পরকিয়া যারা করেছে নারী পুরুষকে বুক পর্যন্ত মাটির নিচে গেড়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে করে দুনিয়া থেকে বিদায় করে দিবে। মৃত্যু নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত জেনাকার জেনাকারিনীকে যারা পরকিয়া করেছে বিবাহের পরে তাদেরকে মাটির নিচে গড়ে দূর থেকে পাথর নিক্ষেপ করে করে মৃত্যুর আগ পর্যন্ত তাদেরকে পাথর নিক্ষেপ করতেই হবে, করতেই হবে। নাউজুবিল্লাহ। কত বড় শাস্তি! জিনার গুনাহ কত মারাত্মক গুনাহ। একজন মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, আমাকে পবিত্র করুন। আল্লাহর নবীজি ওই পাশে গিয়েছেন না শোনার ভান করে। মহিলা আবার ওই দিকে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অন্যায় করেছি, আমি আল্লাহকে ভয় করি, আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে আপনি পবিত্র করুন। নবীজি অন্যদিকে হয়ে গিয়েছে। মহিলা আবার অন্যদিকে গিয়ে বলছে, নবীজি আমাকে আপনি পবিত্র করুন।
মহিলা যখন বারবার বলতেছে, আল্লাহ রসুল তখন বলল, আচ্ছা বলো কি পাপ করেছ? মহিলা বলল, যুবতী বলল, আমি শয়তানের ফেরো পড়ে আমি জেনা করে ফেলেছি। জেনা করার পরে ক্ষান্ত হই না, একটা বাচ্চা আমার পেটের মধ্যে এসেছে, এই বাচ্চা আমার পেটের মধ্যে এখন আছে, আমি এখন কি করব? আপনি আমাকে শরীয়তের আইন প্রয়োগ করুন, আমি বাঁচতে চাই না, আমি আমার পাপের প্রায়শ্চিত্ত গ্রহণ করতে চাই, আমাকে পাথর নিক্ষেপ করে এর শাস্তি প্রদান করা হোক, দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হোক, আমি অন্যায় করেছি শয়তানের ওয়াসওয়াসায়। নবীজি বলেছেন, ঠিক আছে, এখন তোমাকে রজমের হুকুম চালু করা যাবে না, কারণ তুমি অন্যায় করেছ। তোমার গর্ভের মধ্যে যে সন্তান এসেছে, সন্তান কোনো অন্যায় করেনি, সন্তান পৃথিবীর মধ্যে আসুক, তারপরে তোমার বিচার করব। মহিলা চলে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন, নয় মাস পর্যন্ত মহিলা অপেক্ষা করলো পবিত্র হওয়ার জন্যে। মহিলা বাচ্চা হওয়ার পর বাচ্চাকে নিয়ে আল্লাহ রসুলের কাছে চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শান্তি পাচ্ছি না মন থেকে, আমি পবিত্র হতে চাই, আমি আল্লাহর আদালতের মধ্যে বিচারের সম্মুখীন হতে চাই না, আমি দুনিয়ার মধ্যে আল্লাহর বিচারের সম্মুখীন হয়ে দুনিয়ার মধ্যে পাপের প্রায়শ্চিত্ত গ্রহণ করতে চাই, আমাকে পবিত্র করুন। আল্লাহর রসুল বলেছেন, তোমার সন্তান হয়েছে, হাওলাইনি কামিলাইন, দুই বছর পর্যন্ত দুধ পান করাতে হয়, তোমার বাচ্চাকে দুধ পান করাও। তোমার বাচ্চা যখন অন্য খাবার, শক্ত খাবার খেতে পারবে, তখন তুমি আসবা, তোমাকে এই রজমের হুকুম পাথর মেরে মেরে ফেলা হবে। এটার শাস্তি ছিল তখন এটা। মহিলা চলে গিয়েছে, মনের মধ্যে শান্তি পায় না। বাচ্চা যখন হাঁটতে পারে, একটু একটু করে খাবার খেতে পারে, আল্লাহর রসুলকে দরবারে চলে আসলো। মহিলা বাচ্চার হাতের মধ্যে খাবার দিয়ে খাবার দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, এই তো বাচ্চা খেতে পারে, আমাকে আপনি এই কোরআনের হুকুম চালু করুন, আমি বড় অন্যায় করেছি গো রাসূল, কাল কিয়ামতের ময়দানে আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, তোমার বাচ্চা যেহেতু খেতে পারে, এখন রজমের হুকুম চালু করা যেতে পারে। অবশ্যই সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, ওই মাঠের মধ্যে চলে যাও, গিয়ে বুক পর্যন্ত, গলা পর্যন্ত মাটি খোঁড়ো, এই মহিলাকে, যুবতীকে, জেনাকারী মহিলাকে গর্তের মধ্যে প্রবেশ করাও, রেখে দূর থেকে পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। এটাই হচ্ছে আল্লাহর হুকুম, এটাই করতে হবে, এটাই শাস্তি জেনা ব্যভিচারের।
ঠিক গর্ত করে দূর থেকে মহিলাকে পাথর নিক্ষেপ করতেছে, আর মহিলার মাথার এক পার্শ্ব থেকে, শরীরের এক পার্শ্ব থেকে, মাথার থেকে রক্ত ছিটকা গিয়ে একজন সাহাবীর গায়ের মধ্যে পড়ল, পোশাকের মধ্যে। সাহাবী বলল, এ নাপাক মহিলা, জানাকারী মহিলার, পাপিষ্ঠ মহিলার রক্ত আমার গায়ের মধ্যে পড়েছে। আল্লাহ রসুল কথা শোনার পর বলল, সাহাবী সাবধান সাবধান, এই মহিলা যদিও শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছে, আল্লাহর হুকুম রজমের হুকুম চালু করেছে, এটা আল্লাহর বিধান, কিন্তু খবরদার খবরদার, মহিলা কিন্তু লুকায়িত করে নাই, মিথ্যা বলে নাই, পবিত্র হওয়ার জন্য পাগল পারা হয়েছে, আমার দরবারে কতবার পর্যন্ত এসেছে। এই মহিলায় আল্লাহর কাছে যে তওবা করেছে, পুরা আরবের মধ্যে যদি ভাগ করে দেওয়া হয় এই তাওবাটা, আল্লাহ সকলকে তাওবা দিয়ে ক্ষমা করে দিতে পারে। এত তাওবা করেছে, খবরদার, এই মহিলা আল্লাহর জান্নাতের মধ্যে যাবে, আল্লাহর পছন্দ বান্দি, আল্লাহ তাআলা তার তাওবাকে কবুল করে ফেলেছেন। তাহলে মহিলা মা বোনেরা, জেনা ব্যভিচার যদিও কখনো ভুলে করেছেন, অন্যায় করেছেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আর কখনো যাবেন না, আর কখনো করবেন না। যদি করেন আল্লাহ ক্ষমা করবে না। আপনি মাপ চাইছেন আবার জেনা কাজের মধ্যে লিপ্ত হয়েছেন, মাপ চাইছেন আবার লিপ্ত হয়ে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই তাওবাকে কবুল করবে না। আপনি ফিরে আসুন, ফিরে আসা আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করুন, কান্না করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে। মহিলা মা বোনেরা, দ্বিতীয় শ্রেণীর যেই মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাওবা করলেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না, সেই মহিলারা হচ্ছে যে মহিলারা বেপরদাভাবে চলাফেরা করে, বেপরদা করে, আবার নামাজ রোজা করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই মহিলাদের তাওবাকে কবুল ও মঞ্জুর করবে না। আপনি পর্দা করতে হবে। আপনি ভুল করেছেন, বেপরদায় চলেছেন, এখন বুঝেছেন, এখন আল্লাহর পথে চলে আসুন, এখন আর গুনাহের পথে থাকবেন না। মহিলা মা বোনেরা, নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ। আপনি নামাজ পড়লেন, পর্দা করলেন না, বেপর্দা করে চললেন, চুল ছেড়ে দিয়ে চললেন, অন্য পরপুরুষ আপনাকে দেখে মজা নিল, দেখে দেখে মনের মধ্যে শয়তান কল্পনা জল্পনা সৃষ্টি করলো, হায় মহিলাটা এত সুন্দর, না জানি মহিলাটার জীবনে যদি আমি যেতে পারতাম, তার স্বামী যদি আমি হতে পারতাম, মহিলারা যদি আমার হতো আমি কত সুখী হতাম, না জানি এর ব্যবহার কত সুন্দর। শয়তান মনের মধ্যে বলতে থাকে, মুখটা এত সুন্দর, হাতটা না জানি কত সুন্দর, হাতটা যত সুন্দর, পাটা জানি কত সুন্দর। শয়তান কল্পনা জল্পনা দিতে থাকে। যত পুরুষ আপনাকে দেখবে বেপরদা ভাবে চলছেন, ততটা পুরুষের গুনাহগুলো আপনাদের আমল নামার মধ্যে চলে আসবে, গুনাহ হবে। এবং এই বেপরদা চলাফেরা করে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, মাফ করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না, মাফ করবে না, কারণ আপনি তাওবার জায়গায় থাকতে পারেন না। একেবারে চলে এসে পর্দা করে অতীতের গুনাহের জন্য ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করবে, গুনাহের মধ্যে লিপ্ত থেকে মাপ চাইবেন আল্লাহ ক্ষমা করবে না, ফিরে আসতে হবে। তাহলে মহিলা মা বোনেরা, তিন নম্বরে সর্বশেষ, যেই সমস্ত মহিলারা স্বামীকে কষ্ট দেয়, স্বামীর কথা শোনে না, স্বামী নামাজ পড়ার কথা বললে শোনে না, স্বামী যদি বলে পর্দা করে চলো সেই মহিলা শোনে না, স্বামীর কথা মহিলার ভালো লাগে না, এই সমস্ত মহিলারা জাহান্নামের মধ্যে চলে যাবে, যেই সমস্ত মহিলারা স্বামীকে কষ্ট দিয়েছে। এখন বুঝতে হবে, অনেক স্বামী আবার স্ত্রীকে কষ্ট দেয়। দায়িত্ব কারো থেকে কারোটা ছোট না, সমান সমান, কেউ কাউকে কষ্ট দিতে পারবে না। স্ত্রী স্বামীকে কষ্ট দিতে পারবে না, স্বামী স্ত্রীকে কষ্ট দিতে পারবে না, দুজনের বেলা এটা সমান। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীকে প্রচন্ড কষ্ট করে, মারধর করে, কষ্ট দেয়, এইটা করা যাবে না। যেই সমস্ত স্বামীরা ভালো, স্ত্রীরা এভাবেই স্বামীকে কষ্ট দেয়, সেই সমস্ত স্ত্রীরা জাহান্নামে যাবে, তাদের কোনো তাওবা কবুল হবে না। তারা তাওবা করছে, আবার স্বামীকে কষ্ট দিয়েছে, স্বামীকে কষ্ট দিলে নামাজ রোজা সব বরবাদ হয়ে যাবে। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, পর্দা করলেন, কিন্তু স্বামীকে আপনি সুখ দিলেন না, শান্তি দিলেন না, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করলেন না, কথায় চলাচলে কষ্ট দিলেন, স্বামী অসন্তুষ্ট আপনার প্রতি, তাহলে আপনার জন্য জান্নাত নয়। তাহলে মহিলা মা বোনেরা, স্বামীর হুকুম মানতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামী যা বলে তাই শুনতে হবে। জায়েজ যেই কথাগুলো জায়েজ আল্লাহ জায়েজ করে দিয়েছেন যেগুলো, সেগুলো মানতে হবে, নামাজ পড়তে হবে, দিনের পথে চলতে হবে, বাচ্চাদেরকে গুছিয়ে রাখতে হবে, স্বামীর চাহিদা পূরণ করতে হবে, আবার স্বামী ও স্ত্রীর কথা শুনতে হবে, স্ত্রীর চাহিদা পূরণ করতে হবে, যখন যা প্রয়োজন স্ত্রীকে দিতে হবে, কারো থেকে কারোটা কম নয়। তাহলে মহিলা মা বোনেরা জানতে পারলেন, তিন শ্রেণীর নারী মহিলা মা বোনদেরকে আল্লাহ তাওবা করলেও ক্ষমা করে না। তারা যদি আল্লাহর কাছে কান্না করে তারপরেও ক্ষমা করে না। কিভাবে ক্ষমা করবে? যে মহিলারা আগে জিনা করছে এখন আর জিনা করে না, আল্লাহর পথে চলে এসেছে, তাদেরকে আল্লাহ ক্ষমা করবে মাপ চাইলে। যে মহিলা আগে বেপরদায় চলেছে এখন আল্লাহর পথে চলে এসেছে, তাওবা করেছে, আল্লাহ কবুল করবে। যে নারী স্বামীকে আগে কষ্ট দিয়েছে, স্বামীর কাছে এখন মাপ চেয়েছে, আর কখনো অন্যায় করবে না। আবার যেই স্ত্রী যেই স্বামী স্ত্রীর সঙ্গে অন্যায় করেছে, স্বামী স্ত্রীর কাছে মাপ চেয়েছে, আর কখনো অন্যায় করবে না, আল্লাহ তাদের তাওবাকে কবুল করবে, তাদেরকে ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা যাতে আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে এই জেনা, ব্যভিচার, বেপরদা, স্বামীর নাফরমানি এগুলো থেকে ফিরে আসতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। এবং জীবনে যত ভুল করেছেন মহিলা মা বোনেরা, আল্লাহ আপনাদেরকে ক্ষমা করে দিক, মাফ করে দিক, এবং আপনাদের স্বামীর থেকেও ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম বানিয়ে দিক, নতুন করে জীবনটা যাতে আপনারা গড়তে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকল মহিলা মা বোনেরা কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, যেই সমস্ত তোমার বান্দিরা এই কমেন্টসের মধ্যে আমিন লিখেছে, ভিডিওতে একটি লাইক দিয়েছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মনের আশা পূরণ করো, জীবনের গুনাহ মাফ করো এবং জীবনটা যাতে আল্লাহ সুন্দর করে কাটাতে পারে, আল্লাহ পর্দায় চলতে পারে, জেনা যদিও করেছে এখন আর না করে ভালো পথে চলাফেরা করতে পারে এবং স্বামীর হক আদায় করতে পারে, সেই তৌফিক দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দেখতে পাচ্ছেন এই ভিডিওর নিচে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এখনই সাবস্ক্রাইব করে তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আর আমরা প্রতিদিন এভাবে নতুন নতুন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো আপলোড করে থাকি, আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।